ওরে বাবা রে,
যাই রে বাইতে বই আবার খাস আর নাড়াই করস। আজকে আহিস তুই বাইতে, আজকে বাইতে কার আউটাই তোর দেখুন। যাই যা তুই আজকে বাইতে আহিস, তোর একদিন কি আমার একদিন।
কি সংখ্যা দিছি রে? আমি তো তোর জাত না করা হারি, আমি সে বাপের ওটা করুতি রে। তুই থাক আছে, তুই থাক আছে রে, আইতাছি আমি।
যাই রে এখনো কথা কইতি আছে রে, ধরছে যাই রে ধরছে।
মাসে ধান জানে কি আছে আছে আমার ধান জানে কি বেঁচে আছে ইলে ইয়ার খালি নিচে লেগে দিছে।
সে তুই গিরা খানি হইলো মাইসের ঠকাইয়া।
এই চুপ থাক, এত কথা আজকে কি রে? এটা কি বুদ্ধি তো একটা পাই গেলাম গা।
এই শালা নিশ্চিত করে ঠকানোর চিন্তা ভাবনা করছে।
তা ওস্তাদ বুদ্ধিটা কি হুন হিডু
দেখ কি করি, এটা এখন এক হাজার টাকা বেচবো।
শালা পাগলা হইছে। তা ওস্তাদ এ বালকা কিনবো।
এটা কে রাখিনবো? এই এলাকায় আমার কিছু পাগলা পাগলা ফ্যান আছে, ফ্যানেরা কিনবো।
ও বুঝছি,
এখন বেশি কথাবার্তা কইস না, আমার হাতে আয়, দেখ কি করি।
অল্প থেকে বাইসা গেছি।
এই ছোট ভাই, ছোট ভাই, খারাপ খারাপ, তুমি তো পারো কে?
আরে ভাই, আমি বিগ ফ্যান ভাই, আপনি হিনে কে? হ্যাঁ, আপনার হাতে দেওয়া হবে, আমি তো কল্পনাই করি নাই কোনোদিন আপনি হিনাইবেন হিনাইবেন।
তাই নাকি?
হ্যাঁ,
দেখ স্যার, এই না আমার ভক্ত।
আপনি না গালি পাগলা চোদা।
আচ্ছা বুঝলাম, এখন দৌড় পারো কে এটা কও।
আরে ভাই, আমার বাড়িতে যে জ্বালার মধ্যে আছি, আমি তো বাড়িতে টিসকানি বাড়তাইছি না। হ্যাঁ, আমার বউ যে আমার যে তারপর দেয় থাকে থেকে মায়েরও দেয়, আমি বউ যে বোর জানে তো আমি দৌড় পাতে, আপনার সামনে দেখা হইলো, আপনি বললেন অনেক গর্জন দেন। হ্যাঁ, শুনি মাসের কাছে তে আজকে যে তার সাথে দেখা হইলো, তে আমার একটা গর্জন দেন, বউ জানি পিড়ে পারি, বউ জানি ঠিক হারি, এই গর্জনটা আপনি আমার দেন, বউ ঠিক করে গর্জন।
তাই নাকি? কিরকম দেখ স্যার, আমার বলে আমি বলে এটা বেচা হারম না, আমার ভক্ত নাই। এই দেখ পাগলা পাগলা ভক্ত কাছে এটা বেচে আলাম আজকে।
তাই তো দেখতেছি।
ভক্ত আমার কাছে একটা গর্জনই আছে, ওই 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 গর্জনটা আমি মনে করি যে ফিরে দিবার পারব না, আমার এই এক হাজার টাকা দেওয়া লাগবো।
হুম, নেন আপনি এক হাজার নেবেন, আপনি দশ হাজার নেন, কিন্তু আমার ওই গর্জনটা লাগবো, তোমার বউ ঠিক করে লাগবো।
আচ্ছা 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 ঠিক আছে। এ লুল্লু মালটা দে।
এই গর্জন আমার দরকার। হ্যাঁ, আমার হাতে ফাইটে গেল, এই গর্জন আমার দরকার। নেন আপনি, জিবা করে নেন। তাহলে গুরু, তাহলে আমার দেন, এটা আমি নিয়ে গেলাম, এটা খুব কামের জিনিস, আমি বুঝছি না।
হ্যাঁ আচ্ছা যাও। টাকা কিন্তু এক হাজার চাইছিলাম না, তোর পছন্দ হয়েছে না, দশটা হাজার টাকা লাগবে এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তা দিবনি আমি, জিনিস পাইলে এসে আমার।
আচ্ছা যাও।
হ্যাঁ
আচ্ছা যাও,
দিয়ে দিলাম ওস্তাদ।
আচ্ছা, হ্যাঁ,
দিলাম। হ্যাঁ দিয়ে যাও।
দরকার খুব আমার। সুতরাং মাগি, আজকে তোর আমি পাইছি, এসে খামু তোর আমি, তুই আমার গায়ে এত খারাইতাছি আমি।
যাই রে সকালে বাড়াইছে, এবার আর কোনো খবর নাই। যাই রে মনে হয় ডরাইছে, আজকে বাইতে আহুক ওর খবর আছে।
মাগি এখন কেক কেটেছে রে। হ্যাঁ
আহিস আজকে বাইতে, ওর খবর আছে। যাই রে
খার, আমি আইতাছি, খারা। মাগি, তুই আমার মারছাস? হ্যাঁ খারা।
যাই রে আজকে আহুক, দেখিস নি তোরে কি করি আমি। যাই রে তুই আমার ঘাট ধরছিস আজকে। হে প্রভু।
ওরে বাবা রে, আমার মারি ফেলে রে, মারি ফেলে রে।
তুই আইসলে আমার মারবার নাকি? এটা কাম পাচ্ছে শেষ মুতারে বাসিকে।
ওরে বাবা রে, মারছি। হ্যাঁ, ভিড় লাগে তো কোনো কামেরই না। হ্যাঁ, আর খালি হুতে হুতে খালি মার খাইলো ফের আবার।